গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে নাম লেখালো বিশ্বের সবচেয়ে বড় উঁচু জলমহিষ, যার নাম কিনা কিংকং। আজকে আমরা কথা বলবো এমন এক প্রাণীর সাথে যার নাম শুনলেই মনে পড়ে যায় বিশাল এক দৈত্যর কথা, কিংকং। কিন্তু আজকের এই কিংকং কোনো গরিলা নয়, সে হলো বিশ্বের সবচেয়ে উঁচু জলমহিষ। গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে নাম লিখিয়ে সে এখন বিশ্বসেরা তারকা। এই বিশাল মহিষটির নাম কেন কিংকং? কারণ তার দৈহিক গঠন সত্যিকার অর্থেই রাজস্বিক। তার উচ্চতা প্রায় পাঁচ ফুট দশ ইঞ্চি, যা একটি গড়পড়তা মানুষের উচ্চতার সমান। আর ওজন প্রায় পনেরোশো কেজি বা দেড় টন। ভাবতেই গায়ে কাঁটা দিয়ে ওঠে। দেড় টনের একটি প্রাণী কত বড় দানব আকৃতির। কিংকং এর মালিক আর্নেস্টো সেরাফিকা ফিলিপাইনের এক কৃষক। তিনি বলেন, কিংকং শুধু বিশাল নয়, সে অত্যন্ত শান্ত স্বভাবের এবং খুবই বুদ্ধিমান। কিংকং থাকে লুজন দ্বীপের একটি খামারে। তার যত্ন নিতে লাগে বিশাল পরিমাণ খাবার। প্রতিদিন খায় ধান গাছ, ঘাস, ফল ও প্রচুর পানি। খাওয়া দাওয়া করে আরামায়েশে কিংকং এর জীবন খুব ভালোই যাচ্ছিল। দুই হাজার চব্বিশ সালে কিংকং পায় তার জীবনের সবচেয়ে বড় একটি স্বীকৃতি। সে নাম লেখায় গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে বিশ্বের সবচেয়ে উঁচু জলমহিষ হিসাবে। গিনেস টিম নিজে গিয়ে মাপজোক করে রেকর্ড নিশ্চিত করে। এই রেকর্ড শুধু কিংকং এর জন্য নয়, পুরো ফিলিপাইনবাসীর জন্য গর্বের বিষয় হয়ে দাঁড়িয়েছিল। কিংকং দিন শুরু করে এক গামলা পানি আর তাজা ঘাস দিয়ে। সে খামারে অন্য মহিষদের সঙ্গেও খুব ভালোভাবে মিশে থাকে। তবে যখন সে হাঁটে, চারপাশে সবাই থমকে দাঁড়ায়, কেননা তার হাইট আর গঠন একেবারেই আলাদা। সে ছোটদের খুব পছন্দ করে এবং আশেপাশের বিভিন্ন স্কুল থেকে ছোট ছোট শিশুরা তাকে মাঝে মাঝেই দেখতে আসে। কিংকং শুধু রেকর্ডধারী নয়, সে আমাদের শেখায় ধৈর্য, যত্ন আর প্রাণীর প্রতি ভালোবাসা। তার মতো প্রাণীরা আমাদের জীবনের অংশ এবং তাদের যত্ন নেওয়া আমাদের দায়িত্ব। আপনি কি আগে কখনো এত বড় জলমহিষ দেখেছেন? কিংকং আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এমন দারুণ পশুপ্রেমী কন্টেন্ট পেতে pet paradise চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।